আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন আমরা পবিত্র কুরআন হাকিম 3 আলিফ টেনে পড়ব এবং কখন আমরা 1 আলিফ টেনে পড়ব। তাই ভিডিওটি কেউ একটু টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের 132 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমরা এই 132 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, সিন আলিফ জবর সা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। ওয়া সা র জের রি, ওয়া সা রি, আইন ওয়াও পেশ উ, এই আইনের মধ্যে আমরা 3 আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে 3 আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমার সাথে পড়বেন ওয়াসারিউ, আরও একবার পড়বেন ওয়াসারিউ। হামজা জের ই, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়াসারিউ। এরপরে ইলা, মিম গইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা মিম জের তিম, গুনাহ করব। মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। মাগ ফি র তিম, মিম র জের মির, র বা জবর রব, মির রব। এই নুন সাকিনটা বাদ যাবে। স্মরণ রাখবেন, সাকিনওয়ালা হরফের পরে যদি তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। তাহলে আমার সাথে পড়বেন মিম রজের মির, র বা জবর রব, মির রব, বাজের বি, মির রব বি, কাব মিম পেশ কুম, মির রব্বি কুম। পড়ুন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। এরপরে ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। নুন জবর না, জান্না, তা দুই জের তিন, জান্নাতিন, ওয়া জান্নাতিন, আইন র জবর আর, দত পেশ দু, আর দু, হা সিন জবর হাস, আর দু হাস, সিন জবর সা, আর দু হাস সা, মিম খারা জবর মা, এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়াও খারা জবর ওয়া, আরদুহাস সামাওয়া।
তা পেশ তু, আরদুহাস সামাওয়াতু। আরো একবার পড়বেন, আরদুহাস সামাওয়াতু। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আও, ওয়াল আও। এই র সাকিনটা আমরা মোটা করে পড়ব। র সাকিনের পূর্বে জবর থাকলে র সাকিন মোটা করে পড়তে হয়। পড়ুন ওয়াল আও, দত পেশ দু, ওয়াল আরদু, হামজা পেশ উ, আইন দাল জের ঈদ, দাল তা জবর দাত, উ ঈদ দাত। কিভাবে পড়তে হবে? উ ঈদ দাত, লাম লাম জের লিল, উ ঈদ দাত লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, উইদ্দাত লিল মুত্তা, কফিয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুত্তাকিন। আমার সাথে পড়বেন, উইদ্দাত লিল মুত্তাকিন। এবার এই আয়াতের শুরু থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন। পড়ুন ওয়াসারিউ, এরপরে পড়ুন ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এরপরে ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, এরপরে উইদ্দাত লিল মুত্তাকিন। এরকম ভাবে পড়তে হবে। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, আল্লাযীনা, ইয়া নুন পেশ ইউং, এই নুন সাকিনের পরে যদি ফা ইকফার হরফ থাকে নুন সাকিন গুন্নাহ করে পড়তে হয়। আল্লাযীনা ইউং, ফাজের ফি, কফ ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, আল্লাযীনা ইউনফিকু। স্মরণ রাখবেন আয়াতের শুরুতে যদি এরকম আলিফ থাকে আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়বেন। তাহলে পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা, ফা সিন জের ফিস, সিন র জবর সার, ফিস সার, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে চার আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। পড়ুন ফিসার র ই, আরও একবার মিলিয়ে পড়ব। পড়ুন ফিসার র ই। অনেকে সাররা পড়ি, সাররা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা ফিসাররাই। এরপরে ওয়াও দত জবর ওয়াত, দত র জবর দর, ওয়াত দর, র আলিফ জবর র, এখানে ওয়াও লাগবে, এই দদের সাথে দদ লাগবে, আবার রয়ের সাথে তাজদিদের কারণে। পড়ুন ওয়াদ্দর ই, ওয়াও লাম জবর ওয়াল, কাপ খারা জবর কা, ওয়াল কা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়াল কা, জের জি, জটা নরম করে ওয়াল কা জি, মিমিয়াজের মি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াল কাজিমি, নুন লাম জবর নাল, ওয়াল কাজিমি নাল, গয় নিয়া জবর গয়, জ জবর জ, গয় জ, ওয়াল কাযিমিনাল গায়জ। অনেকেই গাইজা পড়ে, আমার সাথে পড়বেন, এরকমভাবে পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়াল কাযিমিনাল গায়জ। আরও একবার পড়ব ওয়াল কাযিমিনাল গায়জ। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, আইন আলিফ জবর আ, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়াল আ, ফাজের ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াল আফি, নুন জবর না, ওয়াল আফিনা। আমার সাথে পড়বেন ওয়াল আফিনা, আইন জবর আ, নুন নুন জের নিন, নুন সাকিনের উপরে যদি তাজদিদ থাকে গুন্নাহ করে পড়তে হয়, তাহলে নুনে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। পড়ুন আনিন, নুন আলিফ জবর না, সিনজের সি, আনিন নাসি, মিলিয়ে পড়ব ওয়াল আফিনা আনিন নাস। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের মাঝখানে এই ছোট্ট হরফগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এই ছোট্ট হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তো আমরা এখানে ওয়াকফ করছি কিভাবে, তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এই লামের মধ্যে আমরা এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর থাকলে সেই হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। আমার সাথে পড়বেন ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু। আরও একবার আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন, পড়ুন ওয়াল্লাহু। ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউ হিব, বা লাম পেশ বুল, ইউ হিব বুল, মিম হা পেশ মুহ, সিন জের সি, মুহ সি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুহসিনিনা।
ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুহসিনিন। ওয়াকফের সময় আমরা এখানে তিন আলিফ টেনে পড়ব। তো আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়াল্লাহু। আরও একবার পড়বেন ওয়াল্লাহু ইউহিব্বুল। এটাকে যদি ইউহিব্বুল পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না, কারণ এই হাগুলো উচ্চারণ করার সময় গলার মাঝখান থেকে বাতাস বের করে পড়তে হয়। পড়ুন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আবারও আওয়াজ দিয়ে পড়বেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে এই আয়াতটি আপনার এখানেই শেখা হয়ে যায়। তো আমার সাথে পড়বেন, পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা। আমার সাথে পড়ুন আল্লাযীনা ইউনফিকুনা, মিলিয়ে পড়ব আল্লাযীনা ইউনফিকুনা। এরপরে ফিসাররাই, আমার সাথে পড়বেন ফিসাররাই। এরপরে ওয়াদ্দররাই, আমার সাথে পড়বেন, আরও একবার পড়বেন ওয়াদ্দররাই। এই রয়ের মধ্যে চার আলিফ টেনে পড়ব, পড়ুন ওয়াদ্দররাই। এরপরে ওয়াল কাযিমিনাল, পড়ুন ওয়াল কাযিমিনাল, মিলিয়ে পড়ব ওয়াল কাযিমিনাল গায়জ, একসাথে আওয়াজ দিয়ে পড়তে হবে, পড়ুন ওয়াল কাযিমিনাল গায়জ। এরপরে ওয়াল আফিনা, আমার সাথে পড়বেন ওয়াল আফিনা আনিন নাস। এরপরে ওয়াল্লাহু, পড়ুন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, পড়ুন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এরকমভাবে পড়তে হবে। এরপরে আমার সাথে পড়বেন ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল লা জালিয়াজের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ওয়াল্লাযীনা, আমার সাথে পড়বেন ওয়াল্লাযীনা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, ওয়াল্লাযীনা ইযা, আবারও পড়ব ওয়াল্লাযীনা ইযা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টানতে হবে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াল্লাযীনা ইযা ফাআলু, আরও একবার পড়ব, ওয়াল্লাযীনা ইযা ফাআলু। এরপরে ফা আলিফ জবর ফা, এক আলিফ টান দিতে হবে। হাজের হি, ফা হি, শিন জবর শা, ফা হিসা, তা দুই জবর তান, ফাহিশাতান। এই যে তানভিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে অবশ্যই তানভিনটিকে স্পষ্ট করে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? ফাহিশাতান। আমার সাথে মিলিয়ে পড়বেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান। আরও একবার পড়বেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান। এরপরে হামজা ওয়াও জবর আও, জ জবর জ, আও জ, লাম জবর লা, আও জ লা, মিম ওয়াও পেশ মু। এই মিমের মধ্যে তিন আলিফ টান দিব। মদের হরফ ওয়াওয়ের উপরে এই যে চিকন চিহ্ন, এরপরে আলিফ, এরপরে এরকম লম্বা আলিফ থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। পড়ুন আও যালামু। কিভাবে পড়তে হবে? আও যালামু। এরপরে হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, নুন সাকিনের পরে ফা ইকফার হরফ গুন্নাহ করে পড়তে হবে নুন সাকিনটা। পড়ুন আং ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আং ফুসা হুম। জাল জবর জা, কাব জবর কা, জা কা, র লাম পেশ রুল, জা কা রুল, র লাগবে লামের সাথে, ওয়াবের সাথে লাগবে না। পড়ুন জাকারুল, লাম খারা জবর ল, হা জবর হা, জাকারুল ল হা। পড়ুন জাকারুল হা, মিলিয়ে পড়ব আং ফুসাহুম জাকারুল্লাহা। ফা সিন জবর ফাস, তা গাইন জবর তাক, ফাস তাক, ফা জবর ফা, র ওয়াও পেশ রু, ফাস্তাগফারু। এক আলিফ টান দিব। পড়ুন ফাস্তাগফারু। লামজের লি, জাল পেশ জু, লি জু, নুন ওয়াও পেশ নু, বাজের বি, লি জুনু বি, হা মিমজের হিম, লি জুনু বিহিম। পড়ুন ফাস্তাগফারু লিযুনুবিহিম। আবারও আওয়াজ দিয়ে পড়ব ফাস্তাগফারু লিযুনুবিহিম। এরপরে ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, এই মিম লাগবে এই ইয়া এর সাথে, নুন সাকিনটা বাদ দিয়ে পড়তে হবে। ওয়া মাই, ইয়া গইন জবর ইয়া, ফা জের ফি, ওয়া মাই ইয়াগফি রব র জাল পেশ রুজ, ওয়ামাই ইয়াগফিরুজ, জাল পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, বা জবর বা, জুনু বা। জালটা সর্বদা আমরা নরম করে পড়ব। পড়ুন ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা। আরেকবার পড়বেন ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইল্লাল্লাহু। কিভাবে পড়তে হবে? ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ। আরো একবার পড়ব ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ। মিলিয়ে পড়ব ওয়ামাই ইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ। এরপরে ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া পেশ ইউ, ওয়ালাম ইউ, সত রজের সির, ওয়ালাম ইউসির, র ওয়াও পেশ রু, ওয়ালাম ইউসির রু, এক আলিফ টান দিব, ওয়ালাম ইউসির রু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, ওয়ালাম ইউসিরু আলা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ালাম ইউসিরু আলা মা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম ওয়াও পেশ লু, ফাআলু, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ফাআলু ওয়া হুম। পড়ুন ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু হুম। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া আলামুনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ইয়া আলামুন, এরকম ভাবে পড়তে হবে। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, যাতে করে এই আয়াতটা আপনার এখানেই শেখা হয়ে যায়। তাহলে আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াল্লাযীনা ইযা ফাআলু। আরেকবার পড়বেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু। এরপরে ফাহিশাতান আও যালামু, মিলিয়ে পড়ব ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান। এরপরে আও যালামু আনফুসাহুম। এরপরে যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এরপরে ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এরকমভাবে পড়তে হবে। যদি আপনি এরকমভাবে অতি অল্প সময়ে দ্রুত সহিশুদ্ধভাবে পবিত্র কুরআন হাকিম রিডিং করা শিখতে চান, তাহলে অবশ্যই আপনি এই কুরআন শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি সম্পূর্ণ সম্পূর্ণ কুরআন হাকিমটা সহিশুদ্ধভাবে খতম করতে পারেন। এজন্য চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে হবে। আজকের এই ভিডিওতে আমরা সূরা আলী ইমরানের এই 135 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 135 নং আয়াতের পর থেকে আলোচনা করব।